আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কাপড় বিডিতে চলছে ঈদের শেষ ধামাকা অফার। এই রমজানের শেষ পাঁচ সাত দিনে প্রত্যেকটা ড্রেস ধামাকা অফার আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, আমাদের কাছে কিছু স্টকে আছে। এখন তো ইন্ডিয়ান ড্রেসগুলো আসে না, আপনার হচ্ছে যেগুলো স্টকে আছে এগুলো আমরা ধামাকা অফারে দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর কালেকশন, চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই ধামাকা অফারে পেয়ে যাবেন, মিস করবেন না, নিয়ে নেবেন। এই প্রাইসে এসব ড্রেস আর পাইবেন না। এটা হচ্ছে অরিজিনাল থ্রি এর ড্রেস, থ্রি ফেপসের লাক্সারি ফোর পিস একটা ড্রেস। ফেব্রিক্সটা হবে হচ্ছে ফক্স শিফন জর্জেটের মধ্যে, নেকে চমৎকার একটা সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে চমৎকার গর্জিয়াস কাজ করা আছে, প্যানেল করা আছে, প্যানেলটা হচ্ছে অলিভ কালার। আর দামান থেকে শুরু করে লোয়ার পোর্শনে কাজ করা আছে, লোয়ার পোর্শনে প্যানেল আছে, প্যানেলটা অলিভ কালার থাকছে, একদম থ্রি এর ট্যাগ সহ দেওয়া আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার, একদম ম্যাচিং পাচ্ছেন, সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে, চমৎকার ক্যাটালগটা সেম। এই যে নিচে যে প্যানেলটা অলিভ কালার আছে, প্যান্টটা অলিভ কালার। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অলিভ কালার ওড়না, চমৎকার কন্ট্রাস্ট ভিউয়ার্স। এগুলো পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস, দিয়ে দিব পঁচিশশো টাকা, কোনো বার্গেনিং হবে না, কথা হবে না, প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা। এইটা দেখাই, এটা এক পিসই আছে অনলি। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস, এটা লং গাউন টাইপের একটা ড্রেস, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা তাজ ব্র্যান্ডের, শ্রীয়েরও আছে, তাজেরও আছে, তাজের এক পিস আছে, আমার একটা কপি আছে, খুব সুন্দর। এটা আমরা অফারে দিয়ে দিব। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার লেমন কালারের মধ্যে আছে, খুব সুন্দর all over gorgeous dress viewers. এটা একদম পার্ল করা আছে, একদম নেটের মধ্যে সফট পার্টি ড্রেস। এগুলো নিয়ে জাস্ট সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এই যে খুব সুন্দর করে টপ টু বটম কি পরিমাণ স্টোনের ওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল খুব সুন্দর করে। সাথে হচ্ছে ইনারটা থাকবে, ইনারের কাপড় থাকবে, প্যান্টের কাপড় থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে চমৎকার গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার এটা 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 হচ্ছে গারারা পার্ট, নিচে হচ্ছে আপনারা চাইলে গারারা বানাইতে পারবেন, ইনার কিন্তু আছে সাথে, গারারা পার্টটা এখানে দেওয়া আছে, ইনার সাথে আছে। বাকি পার্ট দেখাই দেবো। সাথে ওড়না পেয়ে যাবেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা আছে, বড় ওড়না, চওড়া ওড়না, একদম অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, চমৎকার কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে, স্টোন বসানো আছে, জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল পার্ল বসানো আছে। এটা পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস, বাট তিন হাজার বেচা লাগে, বাট দিয়ে দিব পঁচিশশো টাকা, যেহেতু আছে এক পিস দুই পিস করে আমরা স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিব পঁচিশশো টাকা। এটা দেখেন তো একটু, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে আপনার ফেপিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন কি সুন্দর করে জরি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, একদম লাইট ওয়েট একটা সফট মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর স্লিভসও কাজ করা আছে, গর্জিয়াস, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফেপিক রোজম্যান ব্র্যান্ডের মধ্যে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ four piece, free size, long থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। আর দোপাট্টাটা দেখেন কি সুন্দর সফট একটা নেটের মধ্যে আছে, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, বড় দোপাট্টা, চারপাশে সিকোয়েন্সের লেস করা আছে। এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা মার্কেটে সেল করে দিয়ে দেবো পঁচিশশো টাকা অনলি।
এটার কালার একটা ব্ল্যাক কালার আছে, দেখেন ব্ল্যাক কালার, ওয়াও এত সুন্দর ড্রেস, একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে আছে, অরিজিনাল ফেব্রিক, রোজম্যান ব্র্যান্ডের ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। অনেক সুন্দর একটা লাক্সারিয়াস ড্রেস ভিউয়ার্স, নিজের জন্য প্লাস গিফটের জন্য নিতে পারেন এই ড্রেসগুলো। আমরা একদমই স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, নেটের মধ্যে ওন্না আছে। প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা। এগুলো পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস পাবেন পঁচিশশো টাকা দিয়ে। এটা কালার আর্ট আছে অলিভ কালার, অলিভটাও দেখাই দিব, দেখেন কি সুন্দর কালার। এটা হচ্ছে অলিভ কালারটা ভিউয়ার্স, এটাও আপনারা নিতে পারেন, খুব সুন্দর ড্রেস, প্রাইস মাত্র মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবো। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস, মাত্র পঁচিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস দিয়ে দেবো পঁচিশশো টাকা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা। পরবর্তী ড্রেসে চলে যাবো, আরও চমৎকার কিছু ড্রেস আছে দেখাই দিব। এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস কিন্তু ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না। এত সুন্দর একটা ফেব্রিক্স আর এত সুন্দর একটা কালার দেখেন, এটা অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস। নিচে অর্গানজার প্যানেল করা আছে, অল ওভার জামায় কাজ করা আছে খুব সুন্দর করে, সিকোয়েন্স জরি সিকোয়েন্সের নেকে প্যানেল করা আছে, হাতায় প্যানেল করা আছে। ইনার ওন্না প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে, ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টের প্যানেল থাকছে, প্যানেলটা অ্যাড করা আছে। আর ওন্নাটা হবে শিফনের মধ্যে, অনেক সুন্দর ড্রেস। এটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস, আপনি ঈদ বাজারে কিনতে গেলে পঁয়ত্রিশশো চার হাজার লাগবে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। এই যে ওন্নাটা চমৎকার, চারপাশে চমৎকার প্যানেল করা আছে, দিয়ে দিব পঁচিশশো টাকা অনলি, একদম অফার প্রাইস দিয়ে দিব পঁচিশশো টাকা। আরও দুইটা চমৎকার কালার আছে, থ্রি এর ড্রেস, এটা আমি একদম সুপার দামাকে দিয়ে দিব, লসের দামে, অর্ধেক দামে দিয়ে দিব। এই দেখেন কি সুন্দর ড্রেস, এত সুন্দর জরি সিকোয়েন্স কাজ করা আছে অল ওভার জামাতে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, বিনেকের শেপ হবে টপ টু বটম, কি পরিমাণ কাজ দেখেন। এগুলো অরিজিনাল ড্রেস, একদম থ্রি এর ড্রেস। এটা স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে সফট একটা শিফন ফেব্রিক্সের মধ্যে থাকছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার ওন্না প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, একদম শিফনের ওন্না পাচ্ছেন বিয়ার্স। দেখেন জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। এগুলো পঁয়ত্রিশশো চার হাজার ড্রেস দিয়ে দিব দুই হাজার টাকা অনলি, জান লসের দাম একবারে দুই হাজার, অর্ধেক দাম দিয়ে দিব দুই হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দুইটা কালার একদমই রানি টাইপের ড্রাগন কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, প্রাইস থাকবে অনলি দুই হাজার। চার হাজার ড্রেস পাবেন দুই হাজার টাকা হিসেবে, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। একটা লোকাল ড্রেস কিনতে গেলে আপনার দুই হাজার পঁচিশশো লাগে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে ওন্না, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, সফট শিফনের মধ্যে, মাত্র দুই হাজার টাকা ইন্ডিয়ান ড্রেস, পার্টি ড্রেস। এটা হচ্ছে আপনার চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।